মক্কা পবিত্র ইসলাম ধর্মে একটি পবিত্র নগরী হিসাবে স্বীকৃত। এখানেই পেয়ারা নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান। তাই মক্কা সমগ্র মুসলিম উম্মার জন্য একটি পুণ্যভূমি। এইখানেই প্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআনের ওহী লাভ করেছিলেন। তো মসজিদুল হারামের ভিতরে আল্লাহর ঘর অর্থাৎ baitullah আপনারা দেখতে পাচ্ছেন। এটা baitullah, যার অর্থ হলো আল্লাহর ঘর। একেই বলা হয় kaba, অর্থাৎ মক্কা শরীফ বা কাবা শরীফ। এটা মসজিদুল হারাম, তার ভিতরেই রয়েছে baitullah. আর আপনারা এই baitullah এখন দেখতে পাচ্ছেন, এটি আল্লাহর ঘর, অর্থাৎ পবিত্রতম স্থান। ইসলাম ধর্মে এটাই হলো সবচেয়ে পবিত্রতম স্থান এবং পবিত্রতম নগরী। তো দর্শক মণ্ডলী, এই বাইতুল্লাহর চারপাশে মুসলমানরা হজ এবং উমরা পালন করতে এই বাইতুল্লাহর চারপাশে সাতবার ঘড়ি কাটার বিপরীত দিকে সাতবার ঘূর্ণন করতে হয়, তাওয়াফ করতে হয়।
আলহামদুলিল্লাহ, এটা কবুতর চত্বর, হাজার হাজার কবুতর মানুষের সাথে চলাফেরা করতেছে। হাজার হাজার কবুতর, হাজার হাজার কবুতর, হাজার হাজার কবুতর, হাজার হাজার কবুতর, হাজার হাজার কবুতর। অসাধারণ সুন্দর দৃশ্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কবুতর চত্বরের দৃশ্য এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন ইফতারের জন্য অপেক্ষা করছি আসরের নামাজ পড়ে। আসরের নামাজ টামাজ পড়ে এখন আমরা হারাম শরীফের ভিতরেই ইফতারের জন্য অপেক্ষা করতেছি। এটা হচ্ছে হারাম শরীফের বর্ধিত অংশ, নতুন যে অংশটা করা হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহ তাআলার ঘর কত সুন্দর, এটা না দেখলে নিজের চোখে বিশ্বাস বড় কঠিন। এটা হলো হারাম শরীফের বর্ধিত অংশ।
এটা একটা অংশ যেখানে সব মানুষরা অপেক্ষা করছে ইফতারির জন্য। এত সুন্দর কারুকার্য, পৃথিবীর ইতিহাসে যত আধুনিকতা এবং নান্দনিকতা আছে সব কিছু ঢেলে দেওয়া হয়েছে আল্লাহ তাআলার ঘরকে নির্মাণ করার জন্য। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।